কিছুই বলছে না হুজুর, চোখ টুক লাল করছে, তাকায় আছে, হাইনি তাকাচ্ছে, আরো বড় বড় করে তাকাচ্ছে।
তুমি যে আছো আমি তোমাকে বলতেছি ভালোভাবে, তুমি যদি ভালোভাবে কথা বলো তাহলে তোমাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে, না হলে কিন্তু আজকে এখানে শাস্তি দিতে দিতে একবার কিন্তু মেরে ফেলে দেওয়া হবে। আর তোমার মৃত্যুর জন্য কেবল তুমি দায়ী থাকবা। তুমি মুরব্বী মানুষ, বুড়ি মানুষ, তোমাকে মারতে চাচ্ছি না, শাস্তি দিতে চাচ্ছি না, ভালোভাবে সবকিছু বলো। এবার বলেন যে তোমাকে আমার কাছে কেউ পাঠাইছে,
তোমাকে আমার কাছে কেউ পাঠাইছে?
কেউ চালান দিছে?
চালান দিছে?
এবার দেখেন মাথা জায়গায় হ্যাঁ বলেন যে মাথা দ্বারা ইশারা দেবে হ্যাঁ বা না,
মাথা,
বলেন।
হ্যাঁ মাথা ঝুঁকাচ্ছে, এরকম করতেছে।
মাথা জায়গায় হ্যাঁ বলতেছে। হ্যাঁ, এবার জিজ্ঞাসা করেন যে আমাদের পুরো ফ্যামিলিকে, পুরো পরিবারকে ধ্বংস করার জন্য পাঠাইছে?
আমাদের পুরো ফ্যামিলিকে কি ধ্বংস করার জন্য কেউ পাঠাইছে?
হ্যাঁ বুঝাই।
মাথা ঝুঁকাচ্ছে।
আচ্ছা, আপনি যে মহিলার কথা বলছিলেন যে চেহারা, এ কি আপনার নিজের কেউ? আপনাদের নিজের কেউ?
আমাদের নিজের কেউ না, আমারে মানে শ্বশুর বাড়ির ওই শ্বশুরের পুরাতন মানে বাড়ি আছে তো, ওই সাইডে, মানে ওরই যে বর্তমান মেন শত্রু আপনার ভাইয়ের, ওদের বাড়িতেই ওর সবসময় মানে ওরা ফুফু বলে ডাকে, ওদেরই দূর সম্পর্কের আত্মীয়।
বাহিরের? হুম, হ্যাঁ হ্যাঁ, হুম।
এইটুকুই আমি শুনছি, বাদ বাকি আপনার ভাই বলতে পারবে।
কি আপনার কি হয়?
আমার তো হয় না।
আমাদের রক্তের কেউ না, আত্মীয়।
এমনি ব্যবসা বাণিজ্য কোনো দিক দিয়ে কোনো সম্পর্ক ছিল নাকি?
ও যার নাম বলছে,
হ্যাঁ,
ও যে বাড়িতে থাকে ওই বাড়ির ওই ছেলের সঙ্গে আমার ব্যবসা, আমি এখনো টাকা পাবো না, প্রায় সতেরো লাখ টাকা পাবো।
ও আচ্ছা। আপনি জিজ্ঞাসা করেন যে ওই মহিলা তোমাদেরকে পাঠাইছে নাকি অন্য কেউ, এটা জিজ্ঞাসা করেন তো, যে ওই মহিলা নাকি অন্য কেউ।
ওই মহিলা পাঠাইছে না অন্য কেউ?
আপনি দুইজনের চেহারা দেখছেন তাই না? ওই মহিলা আর একজনের ঝাপসা ঝাপসা আছে।
জি। আর একটা চেহারা ঝাপসা ঝাপসা আসছে হচ্ছে, এটা আমার মানে মেজো জায়ের মা। একবার আমার ঘরে, আমার মানে আমি আর আপনার ভাই ঘরে থাকি, এই ঘরে আমি মানে বাথরুমে গেছিলাম, মেলা কয়জনে এরা বেড়াতে আসছিল।
হুম হুম হুম।
আমি তোষকের নিচে কিছু একটা মানে বিছানার নিচে আমি কিছু একটা উল্টার দেখেছি, হয় না যে হাতটা, পরে আমি বিছানা টিছানা উল্টাই দেখছি, তেমন একটা কিছু পাইনি।
হ্যাঁ, তারপরে কি বিছানা উল্টে দেখছেন কিছু রাখছে কিনা ওখানে? আচ্ছা, হয়তো রাখছিল বা কিছু সিটাই দিছে, সিটানো জাদু হতে পারে, ঠিক আছে, সিটাই রেখে চলে গেছে।
মানে মানে যে অনেক সময় হয় না হাতটা কেউ দেখে ফেললো, তাড়াতাড়ি কেউ সামলা ফেললো, এরকম আমি একটা কিছু দেখি।
হুম। আবার জিজ্ঞাসা করেন এরা দুজনে জড়িত আছে?
এরা দুজনেই কি জড়িত? কিছু বলছে না হুজুর, কথাই বলছে না, তাকাচ্ছেও না।
কথা বলবেন, সবই করবেন। আমার বন্ধুরা যারা আছো, একে আবার শাস্তি দাও কঠিন আকারে যতক্ষণ কথা না বলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা কাফারু ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি জিদনাহুম আযাবান ফাওকাল আযাব। যন্ত্রণাদায়ক শাস্তি দিলেন যতক্ষণ পর্যন্ত ভালোভাবে কথা না বলে। কষ্ট হচ্ছে?
জি না, এমনি শরীর কাঁপছে একটু হালকা।
আপনার শরীর কাঁপতেছে?
জি।
আপনার শরীর কাঁপুক, সমস্যা নেই। ওরে দেখেন, আপনি যারা দেখতেছেন ওরে দেখেন কষ্ট হচ্ছে, মারতেছে দেখেন কেউ চিল্লাচ্ছে না?
চিল্লাচ্ছে।
হ্যাঁ, কথা না বললে ওর সাইজ করে দেবো, সমস্যা নেই।
জি।
তোমার সাথে আরো যারা আছে তাদেরকেও দেখাও, বাকি আরো যারা আছে তাদেরকেও দেখেন, আপনি ওর সাথে আরো দেখতে পাবেন। ওর সাথে আর দেখা যাচ্ছে?
না না,
দেখা যাচ্ছে না? এই সাথে যারা আছো তাদেরকে ভালোভাবে হাজির করো, পাশে দেখাও, আর না হলে কিন্তু সবগুলোকে মারা হবে। ভালোভাবে আমি যা বলতেছি আমার কথা অনুযায়ী চললে সবগুলোকে।
তাকাচ্ছে না হুজুর, কথার উত্তর দিচ্ছে না। ওই বুড়ি মেয়েটা কোনো কথাই করছে না, একদম মাথা নিচ করে হাটের ভেতর ঘাড় দিয়ে ঢুকাই ফেলছে, ঘাড় ঢুকাই ফেলছে।
ওর তো কেবল মাস শুরু, ও তো আমি ভালোভাবে বলতেছি তো কথা বলতেছে না। ওর তো তুমি যদি কথা না বলো, আমি কিন্তু বারবার বলতেছি, আমি কিন্তু তোমাদেরকে মেরে ফেলতে বাধ্য হবো আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে। কেউ তোমাদের কাজকে বাঁচাতে পারবে না কিন্তু। আচ্ছা, আপনি আবার জিজ্ঞাসা করেন
দাঁতের গোড়া দিয়ে রক্ত বের হচ্ছে।
আপনার ওই ওর ওর হ্যাঁ, ওরে তো মার দেওয়া হয়েছে, তো ওর তো
না, ওই বুড়ি মেয়েটা না তো
ওরে কঠিন মার দেওয়া হয়েছে, ঠিক আছে, শাস্তি দেওয়া হয়েছে কথা না বলার কারণে। এখন আবার বলেন যে হচ্ছে আহ আমি যাদেরকে দেখলাম, যাদের চেহারা দেখলাম, এরা এই জাদু করার সাথে জড়িত আছে?
আমি যাদের চেহারা দেখলাম এরা কি জাদু করার সাথে জড়িত আছে?
দেখেন এবার হ্যাঁ বুঝে বা না বুঝে,
না বলছে হুজুর।
না বলতেছে।
জি।
আচ্ছা, তার মানে এরে পাঠানোর সাথে হয়তো এরা জড়িত না, ঠিক আছে। তো আপনি বলেন যে ওরা কি আমাদের অন্য কোনো ক্ষতি করার সাথে জড়িত আছে?
ওরা কি আমাদের অন্য কোনো ক্ষতি করার সাথে জড়িত আছে? জানে না।
জানা না তাই বলতেছে না। ওদের চেহারা যেহেতু দেখছেন ওরা কোনো না কোনো দিক দিয়ে আছে, ঠিক আছে। তো ওটা ইনশাল্লাহ পরে ক্লিয়ার করতে সমস্যা না, আগে এদের বিষয়টা দেখি। এবার এদেরকে আপনি বলেন তোমাদেরকে যারা চালান দিছে তাদের চেহারা আমাকে আমাদেরকে দেখাও, তোমাদেরকে যারা চালান দিছে তাদের চেহারা দেখাও।
আপনার কথা শুনতেই না করছে, সালাম দেয়নি কেউ।
চালান দেয়নি তাই বলতেছে। তো প্রথম বললো চালান দিছে।
নিজের মাথা ঝুঁকাচ্ছে না।
আপনি এরে বাদ দিয়ে আর অন্য কাউকে দেখতে পাচ্ছেন?
আমি শুধু ওই বুড়িকেই দেখতে পাচ্ছি।
এই বুড়িকে দেখতেছেন। আর ওর কাছে জিজ্ঞাসা করেন তোমার সাথে আর কেউ আছে?
তোমার সঙ্গে আর কেউ আছে? ও শুরুতেই এখানে হুজুর,
মানে এখানে আগের থেকে থাকে?
ও শুরুতেই হচ্ছে এখানে থাকতো, শুরুতেই এখানে থাকতো, মানে গোডাউন রান্নাঘরের ওই জায়গাতেও শুরুতেই থাকতো।
শুরুতে বলতে মানে এখানে বসবাস করে?
ওখানে নারকেল গাছ ছিল, ওই ফুপুরে ওখানে নারকেল গাছ ছিল, ওই ওখানেই নারকেল গাছ কাটিয়ে দেওয়ার পর থেকেই আমাদের এখানে ওই চাতালে টিনের উপরেই ওদের আস্থা।
হ্যাঁ হ্যাঁ, রান্না করে এসে থাকে। তো ও বাদে তো এখানে কেউ আছে, তো সেই তাদের কথা তো বলো, তো চোর। ও নিজে যদি তোমার যদি নিজে বাঁচতে হয় তোমার বাকিগুলোর কথা বলতে হবে। তুমি বলতে জানো না জানো না জানো না বলে বাঁচে যাবা। এই মেয়ের কাছে কারা তাইলে? জিজ্ঞাসা করুন আমার মেয়ের কাছে কারা? এর কাছে তো রয়েছে, এর কাছে কারা?
আমার মেয়ে, আমার মেয়ের কাছে কারা এরা? কে আছে আমার মেয়ের কাছে?
তুমি কিছুই জানো না, কিছু জানো না, ক্ষতি তো তুমি করতেছো।
ও চলতে পারে না হুজুর, ও বলতে পারবে না, ও এই জায়গাটাই বসে থাকে।
সবসময় জায়গায় বসে থাকে। এবার বলেন হুজুরের কাছে যে মুমিন জিন আছে, এ তো বলতেছে তুমি মিথ্যা বলতেছো,
হুজুরের কাছে যে মোমেন জিন আছে, মিথ্যা কথা তুমি মিথ্যা বলছো, এটা হুজুরের মোমেন জিন বলছে।
তুমি তোমার মিথ্যা। হ্যাঁ হ্যাঁ, দেখেন এবার কি বলে।
গলায় এরকম হাত দিয়ে কসম কাটতেছে, করছে না আমি জানি না, এই জায়গায় হাত দিয়ে কসম কাটছে, করছে আমি জানি।
আচ্ছা ঠিক আছে, আমি যদি এখন ওর কথা মানি, ওরে বলেন তুমি যদি সত্যবাদী হও হুজুর ছুরি চালাবে তাহলে তুমি মরবা না, আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে কিন্তু মরে যাবা। বলেন দেখি,
তুমি যদি সত্যি কথা কও হুজুর ছুরি চালালে তুমি মরবা না, যদি তুমি মারা পড়ে যাবে।
মিথ্যাবাদী হও তাহলে মারা পড়ে যাবা। এখন দেখেন কি বলে।
মাথা ঝুঁকাচ্ছে চালাক, মাথা এরকম কাজ করছে চালাক।
হ্যাঁ তাই বলতেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে চালাচ্ছি, কিন্তু বলতেছে চালাই, সমস্যা নেই। আচ্ছা আর আপনি, আচ্ছা ওর আগে টাইট করে নিতে হবে, দেখতেছি। তোমার কাছে কিছু মনে হচ্ছে?
হুজুর একটা বাচ্চা মনে হচ্ছে বারান্দার মানে বারান্দার এদিক থেকে ওইদিকে রান্নাঘর পর্যন্ত দৌড়াদৌড়ি করছে।
আল্লাহু আকবার কাবীরা। দেখো স্থির হয়ে গেছে এবং ওরা দেখো বন্দি করা আছে। তাহলে ওর ভাষ্য মতে ও এখানে বসবাস করে আগের থেকে, এইখানে গাছ ছিল, সে গাছে থাকতো, তো গাছ কেটে দেওয়ার পরে আপনাদের রান্নাঘরের উপরে থাকে, এটা হলো ওর ভাষ্য।
হ্যাঁ, রান্নাঘরের ভিতর দুইটা টিন আছে, টিনের মাঝে।
আচ্ছা তো হ্যাঁ, তো ওর কথা মতো যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে ও বাঁচবে, আর যদি মিথ্যাবাদী হয়ে থাকে, বাস্তবিক পক্ষে যদি চালানি হয়ে থাকে, ও যদি চালানি হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ ও হত্যা হয়ে যাবে, বাকি যে চালানিগুলো আছে সেগুলো হত্যা হবে এখন। আর ও যদি চালানি না হয় ও বেঁচে যাবে, আর বাকি যেগুলো আছে ইনশাল্লাহ সেগুলো হত্যা হবে। আল্লাহু আকবার কবিরা। আল্লাহ, এই রোগী যে বুড়ি জিনকে দেখতেছে মাওলা, এই যদি বাস্তবিক পক্ষে এই মাওলা চালানি জিন না হয়ে থাকে, এখানে বসবাসরত জিন হয়ে থাকে, আর এর দ্বারা যদি এই বাড়িতে কোনো ধরনের কোনো ক্ষতি না হয় তাহলে মাওলা এ হত্যা হবে না। নিশ্চয় আপনার কোনো শক্তি বা কোনো শক্তি নাই আল্লাহ। আর যদি এই মিথ্যাবাদী হয়ে থাকে হত্যা হয়ে যাবে, কবুল করেন। নিশ্চয় আপনার কোনো শক্তি বা কোনো শক্তি নেই আল্লাহ। আলা কুল্লি শাইইন কাদির। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। দেখেন ওর গলা কেটে পড়ে গেছে নাকি স্থিরভাবে আছে?
না, গলা কাইটে রক্ত বেরোচ্ছে।
গলা কেটে পড়ে গেছে না?
জি
দেখছেন ও ছিল মিথ্যাবাদী। আমরা তো আমাদের মুমিন জিনের মাধ্যমে জানলাম যে ও চালান জিন, ও বলতেছে আমি এখানে বসবাস করি, ও কিন্তু মারা গেছে, কিন্তু মারা গেছে পরিপূর্ণভাবে মারা গেছে।
জি, ছটফট করছে।
আচ্ছা, আল্লাহু আকবার কাবীরা। হে আল্লাহ, এই জিনের সাথে এই রোগীদের কাছে বা বাড়িতে যদি আরো কোনো চালান জিন থাকে মানে সেগুলো হত্যা হবে, কবুল করেন। আপনার পুরো শক্তি শক্তি আলহামদুলিল্লাহ। দেখা যাবে হয়তো যেখানে আরো লাশ পড়ে আছে।
ওই ঘরের ভিতরে যে ঘরে ফ্রিজ, ওই ঘরে ঘরের দরজায় খেয়াল করেন সব জায়গায় দেখেন, এই জায়গাগুলোতে লাশ মনে হবে।
লাশ মনে হচ্ছে আপনার ওই কলের পরে,
আচ্ছা
ওই যে ফাটা পা ছিল ওই জায়গাটায়, আর রান্নাঘরে মেঝেতে পড়ে আছে, আর হচ্ছে হাতে দুইটাই দেখতে পাচ্ছি, আর অনেক রক্ত চলে গেছে।
আচ্ছা আর আচ্ছা, দরজার সাইডে দেখেন আরেকটা দেখতে পাবেন।
হম হুম।
হ্যাঁ আছে না? হ্যাঁ, এখন আমি যে জায়গাগুলো, কিছু জায়গা আপনার চোখে ভাসবে এখন, ঠিক আছে? আমি বলবো, দেখবেন কিছু জায়গা, নির্দিষ্ট কিছু জায়গা আপনার চোখের সামনে আসবে। আল্লাহ, এই রোগীদের উদ্দেশ্যে, এই পরিবারের উদ্দেশ্যে মাওলা যত জায়গায় জাদুর বস্তু রাখা আছে সে জাদুর বস্তুগুলো আপনার কোন শক্তি মানব দেখাচ্ছে, কবুল করে সফর করে শক্তি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ দেখেন কিছু আপনার ঘরের কর্নার বা নির্দিষ্ট কিছু জায়গা আপনার সামনে আসবে, জায়গাগুলো আমার বলে দেখ।
তো হচ্ছে আপনার ফ্রিজের কাছে জায়গাটা দেখতে পাচ্ছি, আর রান্নাঘরের দরজা খুলে হচ্ছে ওই টিনের পরে বসে থাকে, পা ঝুলায় ওইটি দেখতে পাচ্ছি, আর কলপার।
আচ্ছা, আর কোন জায়গা? হ্যাঁ আচ্ছা,
আর এই ঘরে ঢুকলে আমার একটু অনুভূতি হতো কেউ একজন আছে, তো এই ঘরটা দেখতে পাচ্ছি।
এই ঘরটা সামনে আসতেছে।
জি,
আচ্ছা, ওই রান্নাঘরের পিছনের পাশ, ওই পাশ।
রান্নাঘরের পিছনের ওই পাশ আসছে না, কিন্তু আমি যখন গোডাউনের দরজা সন্ধ্যার পরে লাগাই, ওই মানে ভিতরে ভিতরে আমার খুব অস্থির অস্থির লাগতো, আর পিস পিসকে হাইটে আসতো। এই রাস্তাগুলোই আমার চোখের সামনে ভাসছে। আর কিছু না।
হ্যাঁ এখন দেখেন ভালো করে আপনাদের এই যে সিঁড়ি, মানে ওই জায়গা রান্নাঘরের সামনে, ঠিক আছে, সামনের পাশে দেখেন আসবে। আর ওই রান্নাঘরের ওই যে আমরা পাশে যে পাশে গেলাম আর কি, ঠিক আছে, ওই পাশে দেখেন দুই পাশে আসবে।
জি,
ভালো পাল্লা দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যে সকল জায়গা জাদুর বস্তু রাখা সব জায়গাগুলো পরিবর্তন করবো। আল্লাহু আকবার। আসছে?
ওই পাশে শক্ত কিছু একটা পোতা আছে হুজুর মনে হয়, ওই যে এই পাশে রান্নাঘরের এই পিছে মাটি পালা দেওয়া আছে, ওখানে কিছু একটা আছে শক্ত কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে কিছু একটা ভালো মতো কিছু, হুম,
আর রান্নাঘরের বারান্দার কাছে ছোট একটা কিছু আছে।
বারান্দার কাছে, হ্যাঁ ওইটাই, হ্যাঁ হ্যাঁ, এই দুই জায়গায় আগেই করা, বুঝছেন, যে কারণে এই দুই জায়গায় কিন্তু আমরা কিন্তু হাত চালাই, কিন্তু দুই জায়গায় হাত গেছে, ঠিক আছে, ওইখানেও হাত গেছে, এখানে হাত গেছে।
আছে।
তো এখন এই জায়গাগুলো তো আপনারা প্লাস্টার করে ফেলছেন, যে কারণে সমস্যা, ঠিক আছে।
ভেঙে তোলা যাবে না হুজুর?
ভাঙা বাদে দেখে নষ্ট করে দেওয়া যায় কিনা। আপনি দেখবেন এখন যে জায়গাগুলো আপনি দেখছেন, এই জায়গাগুলোর ভিতরে কিছু নির্দিষ্ট জায়গায় আগুন ধরে যাবে, ঠিক আছে। আল্লাহ আল্লাহ যে সকল জায়গায় জাদুর বস্তু রাখা আছে সকল জাদুর বস্তুর ক্রিয়াগুলি নষ্ট করতেছে, কবুল করেন, সফল করেন, শক্ত করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার কবীরা। আচ্ছা হ্যাঁ দেখেন ওইসব জায়গায় কিছু কিছু যে জায়গাগুলো দেখছেন, এর ভিতর দেখবেন কিছু কিছু জায়গায় আগুন ধরে ধরে এরকম ফাটে যাচ্ছে মনে হবে।
জি,
আল্লাহু আকবার কবিরা, ধ্বংস করে দিলাম একেবারে পরিপূর্ণভাবে। দেখেন এখন ধরে একবারে ধ্বংস হয়ে যাবে। হয়েছে?
জি।
হুম। আচ্ছা, এখন দেখেন বাইরে আর কোনো কিছু, কোনো ছায়াটা কোনো কিছু আর কোনো জায়গায় ভালোভাবে আসছে কিনা, আপনি একবারে ফ্রেশ।
বুঝতে পারতেছি না হুজুর।
আচ্ছা, এমনি কোনো কিছু আর অনুভবে আসতেছে না? ঠিক আছে, চোখ খুলুন তাহলে। আশা করা যায় আল্লাহর রহমতে আর কিছু নাই। ঠিক আছে, যান ওই চেয়ারে যেয়ে বসুন। তাহলে বাড়ি বাইরে সব আল্লাহর রহমতে আপাতত ক্লিয়ার। ঠিক আছে, যান, ওরা দেখতেছি, তুমি ঘুরে বসো আমার দিকে।